জাতি হিসাবে এটা আমাদের জন্য ভীষণ দুর্ভাগ্যের এবং কলঙ্কের। সাম্প্রতিক সময়ে ইতিহাসে এই রাষ্ট্রের মাটিতে মানবাধিকার বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। আবার আমাদের জন্য এটা ভীষণ গৌরবেরও একটা সত্যিকারের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেই অপরাধীদের দেশ থেকে পালাতে বাধ্য করেছি। অপরাধীদের পতনের পর জাতি হিসাবে আমাদের উপরে সেই অপরাধের ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব ন্যস্ত হয়েছে। প্রতিটি ন্যায় বিচার ভবিষ্যতের এক ধরনের অপরাধের ক্ষেত্রে নির্বৃত্তকারী হিসাবে কাজ করে। শেখ হাসিনার অপরাধ এবং বিচার যেহেতু আন্তর্জাতিক মনোযোগ পেয়েছে, তাই এই ধরনের অপরাধ নির্বৃত্তকারী হিসাবে এটা আন্তর্জাতিক প্রভাব আছে। শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেগুলো নেহাত হত্যা কিংবা নির্যাতন নয়, এগুলো মানবাধিকার বিরোধী অপরাধ। শুধু জুলাই গণ অভ্যুত্থানের সময়ই নয়, তার শাসনাকালের পুরো সময়টাই ছিল গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো অপরাধে সংগঠিত হয়েছিল নিয়মিতভাবেই। এর বাইরেও বিএনপির নেতাকর্মীদের উপরে ও একটা সময় পর্যন্ত জামাতে ইসলামী কর্মীদের উপরেও পরিকল্পিতভাবে হেফাজতের নির্যাতন এবং গায়েবী মামলাসহ নানা রকম নিপীড়নও মানবাধিকার বিরোধী অপরাধের আওতায় পড়বে। শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার প্রথম মামলাটির রায়ের প্রকাশিতভাবে পাঁচটি অভিযোগের মধ্যে তিনটির জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পেয়েছে, বাকি দুইটির জন্য পেয়েছেন আমৃত্যু কারাদণ্ড। শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান এক অভাবনীয় উদাহরণ হয়ে থাকবে পৃথিবীর ইতিহাসে। কোনো রকম মরণাস্ত্র ছাড়া রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে শুধু নৈতিক শক্তিতে পুঁজি করে নেমে যাওয়া মানুষের ওপরে অকল্পনীয় বর্বরতা চালানো হয়েছে। সেই বিক্ষুব্ধ মনে শেখ হাসিনা ঠান্ডা মাথায় মরণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিচ্ছেন, এমন ফোন রেকর্ডও পাওয়া গেছে। আল জাজিরা এবং বিবিসির মতো প্রতিষ্ঠান তাদের ডকুমেন্টারির সেই অডিও ব্যবহার করার জন্য নিজেরাই ফরেন্সিক টেস্ট করে নিশ্চিত হয়েছেন সেটা তারই কল রেকর্ড। কোনো প্রযুক্তির সহায়তা তৈরি করা নয়। শেখ হাসিনা প্রতিষ্ঠিত মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে লড়াই করা যার কোনো না কোনোভাবেই যুক্ত ছিলেন। বিশেষ করে নিহত ব্যক্তিদের স্বজন, অন্ধ বিকলাঙ্গ মানুষ, আহত ও ব্যক্তিদের নিশ্চয় বেশি নজর ছিল এই বিচারের প্রতি। তবে আমরা স্মরণ করব এই অভ্যুত্থানে শুধু নয়, আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছর, বিশেষ করে অবৈধভাবে ক্ষমতায় থাকার সাড়ে দশ বছর বিরুদ্ধচারণ করে নিপীড়ন মানুষের শিকার অসংখ্য রাজনৈতিক নেতাকর্মী ও অরাজনৈতিক ব্যক্তি ও লুণ্ঠনের গণতন্ত্রের দেশে মানবাধিকার ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে রীতিমতো প্রজার পরিণত হওয়া কোটি কোটি মানুষ এর রায়ের প্রতি নজর ছিল।
এই রায় নিশ্চয়ই ন্যায় বিচার নিশ্চিত করেছে। তবে প্রশ্ন আসতেই পারে, এই রায় আসলে শেষ পর্যন্ত প্রতীকী বিষয়ে পরিণত হবে। শেখ হাসিনার জীবনদশায় তাকে দেশে আনার রায় কার্যকর করা যাবে, এই সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না। ভারত সরকার যেভাবে তার আশ্রয় ও নিরাপত্তা বিধান করেছে, তাতে এটা প্রায় নিশ্চিত যে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না। ভারতের মানসিকতার প্রমাণ পেতে পারি স্বয়ং প্রধান উপদেষ্টা বাংলাদেশের বরাবরই আপত্তি জানানোর পরেও ভারত শেখ হাসিনাকে ক্রমাগত বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলায় বাধা দিচ্ছে না। এমনকি রায় ঘোষণার আগের দিনও তিনি তার বক্তব্যে গণ অভ্যুত্থানের শক্তিগুলোর বিরুদ্ধে মারাত্মকভাবে হুমকি দিয়েছেন। মৃত্যুদণ্ড বিরোধী অবস্থানের কারণে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে শেখ হাসিনাকে ফেরানোর জন্য ভারতের উপর চাপ তৈরি করা প্রায় অসম্ভব হবে। তবে বাংলাদেশ সরকারের উচিত হবে সরাসরি ভারত সরকারের উপর শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য চাপ তৈরি করা। ভারত সরকারকে ভাবতে হবে, তারা যদি শেখ হাসিনার সময়ের মতো শুধু একজন ব্যক্তি বা একটি দলের সঙ্গে সম্পর্ক না করে একটি টেকসই দ্বিপক্ষীয় সম্পর্ক তৈরির জন্য বাংলাদেশ জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে চায়, তাহলে শেখ হাসিনার ব্যাপারে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হবে। শেখ হাসিনার বিচার নিয়ে আন্তর্জাতিক মহলে কিছু প্রশ্ন তৈরি হতেই পারে। জাতিসংঘ পশ্চিমা বিশ্ব মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। এটা ছাড়াও মানবাধিকার অপরাধের মতো কোনো অপরাধে কারো অনুপস্থিতিতে বিচার আন্তর্জাতিক মানদণ্ডের বরখেলাপ হিসাবেই দেখা হয়। কোনো অভিযুক্তের বিরুদ্ধে বিশেষ পরিস্থিতিতে অভিযোগ নিশ্চিতকরণের শুনানি কারো অনুপস্থিতিতে হতে পারে, কিন্তু মূল বিচার ও শুনানি অভিযুক্তের অনুপস্থিতিতে হওয়ার কোনো সুযোগ নেই। আমরা আশা করতেই পারি সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টা, তার আন্তর্জাতিক অবস্থানকে ব্যবহার করে এসব চাপ সামাল দিতে পারবেন। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের দিয়ে একটি পূর্ণাঙ্গ তদন্ত করানো শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের একটা অসাধারণ সিদ্ধান্ত হিসেবে বিবেচনা হবে। সেই তদন্তের রিপোর্টে সংস্থাটি জানিয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় দেশের উচ্চমাত্রায় মানবাধিকার বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল। এইসব অপরাধের সিদ্ধান্ত, নেতৃত্ব, পরিচালনা এবং সমন্বয়ের ক্ষেত্রে শেখ হাসিনা ছিলেন প্রধান ব্যক্তি। সময় বলবে শেখ হাসিনাকে এনে রায় কার্যকর করা যাবে কিনা। তবে সেটা কারো না গেলেও এই রায়ের মাধ্যমে এটা নিশ্চিত হলো যে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ এখানে শেষ হচ্ছে। দল হিসাবে আন্তর্জাতিক আদালতে আওয়ামী লীগের বিচার হওয়ার কথা আলোচনায় আছে। আলোচনায় সুবিধার জন্য এটা ধরেই নিই যে সেই বিচারে আওয়ামী লীগের বিরুদ্ধে সংগঠন হিসেবে মানবাধিকার বিরোধী অপরাধের প্রমাণ না পেয়ে দলটি নিষিদ্ধ করা হলো না।
তারপরেও এটা বলা হচ্ছে যে বয়স শেখ হাসিনার পক্ষে নেই। আর এই রায়ের পর সেই প্রেক্ষাপট তৈরি হলেও বাংলাদেশে ফিরে এসে শেখ হাসিনার পক্ষে দলের নিয়ন্ত্রণ গ্রহণ করা এবং নেতৃত্ব দেওয়ার একেবারে সম্ভব হবে না বলে মনে হয়। কিন্তু অডিও বক্তব্যের মাধ্যমে তারা পরাজিত চেহারা দেখাবেন না বলে তিনি ভিডিও বার্তায় আসবেন না সম্ভবত। তিনি হয়তো উস্কানি দিয়ে যেতে পারেন, যা আদলে তার দলের প্রতি নেতিবাচক প্রভাবই ফেলবে। শেখ হাসিনা এবং তার ক্ষমতার কেন্দ্রে থাকা মানুষগুলো অনেকটাই চেনা আছে বলেই এটা অপ্রত্যাশিত নয় যে তিনি সেই সময়ে মানবাধিকার বিরোধী অপরাধের সঙ্গে জড়িতভাবে কোনোভাবে তাদের দায়ী স্বীকারের আশেপাশেও যাবেন না। কিন্তু দলটির সমর্থকদের একটা বড় অংশ এখনও শেখ হাসিনা এবং তাদের সহযোগীদের অপরাধের মাত্রা এবং ব্যাপ্তি অনুধাবন করছেন না। এটা হতাশার। এই রায় সাধারণ সমর্থকদের মনে কিছু ভিন্ন চিন্তার উদ্বেগ করবে বলে আশা করছি আমরা। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে।